হ্যালো ফ্রেন্ডস, তোমাদের আবারও একবার welcome জানাচ্ছি আমাদের official YouTube channel Friendly Teaching এ। তোমরা প্রত্যেকেই জানো যে তোমাদের মেরিট লিস্ট কিন্তু আজ বিকাল 5টা নাগাদ প্রকাশিত হয়ে গেছে এবং বর্তমানে ওই যে WBCAP যে অফিসিয়াল পোর্টাল রয়েছে সেই পোর্টালে প্রায় 3.5 লক্ষ স্টুডেন্ট মানে অ্যাট এ টাইম ট্রাই করছে তাদের মেরিট লিস্ট দেখবার। তো স্বাভাবিকভাবেই 3.5 লক্ষ স্টুডেন্ট যখন একটা ওয়েবসাইট ভিজিট করছে সেটা ক্রাশ করে যাওয়াটা স্বাভাবিক। তাই পোর্টাল কিন্তু এখন খুলছে না। তো তোমরা ভীষণ চিন্তিত, অনেকে মেসেজ করছো যে পোর্টাল খুলছে না। তো তোমাদের জন্য আমি একটা বিকল্প ওয়ে বলে দিচ্ছি। তোমরা প্রত্যেকেই WBCAP যে অফিসিয়াল হেল্পলাইন নাম্বার রয়েছে সেই হেল্পলাইন নাম্বারে ফোন করো। হেল্পলাইন নাম্বারটা 1800 102 80 14। এই স্ক্রিনে দেখো আমি লিখে দিয়েছি, এই হেল্পলাইন নাম্বারে ফোন করো। ফোন করবার পর ওখানে যারা কল রিসিভ করেন তারা কল রিসিভ করবেন। দেন তোমাকে জিজ্ঞেস করবে যে এটাই কি আপনার মানে তোমরা আগে প্রবলেমটা বলবে যে স্যার এরকম আমরা, বা ম্যাডাম যিনি ধরবেন বলবেন যে স্যার বা ম্যাডাম আমরা এরকম পোর্টাল খুলতে পারছি না, তো আমাদেরটা একটুখানি দেখে দিন জাস্ট। তো ওনারা জিজ্ঞেস করবেন যে এটাই কি আপনার মানে রেজিস্টার মোবাইল নাম্বার, তোমরা হ্যাঁ বলবে। দেন ওনারা কিন্তু তোমাকে চেক করে দেবেন যে তোমার হায়ার প্রেফারেন্সে তোমার আর কি নাম এসছে কিনা। যদি হায়ার প্রেফারেন্সে তোমার নাম এসে যায় তাহলে সেখানে অ্যাডমিশন নিতে হবে। আর যদি তোমার মানে লোয়ার প্রেফারেন্সে নাম আসে তাহলে মানে সিট অ্যালোটেড হয়, দেন তোমার কাছে অটো আপগ্রেডেশনের জন্য কিন্তু একটা সুযোগ থাকবে। আর যদি হায়ার প্রেফারেন্সে তোমার আর কি সিট অ্যালোটেড হয় তাহলে অটো আপগ্রেডেশনে আর কোনো সুযোগ থাকবে না। এই বিকল্প পদ্ধতি অবলম্বন করো, দেখবে খুব সহজে তুমি তোমার মেরিট লিস্টটাকে চেক করে নিতে পারবে। Thank you.